ওয়ারিয়র 2.0 মেঘনা ভ্যালোস কোম্পানির একটি সাইকেল, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল। আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, একেবারে প্রিমিয়াম টপ নচ কোয়ালিটি। ভাই চলে আসছে আপনাদের কর্নিও 600B 600A। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো যে সকল প্রবাসী ভাইরা এবং যারা ব্যস্ততার জন্য আসতে পারতেছেন না, ভাবছেন কোথা থেকে সাইকেল নেবেন, তাদের জন্য আর দুশ্চিন্তা নেই। আমরা আছি সাব সাইকেল স্টোর থেকে, আপনাদের সাইকেল সঠিক সময় আপনাদের বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ। আমরাই একমাত্র 2 বছরের ফুল ফ্রি সার্ভিসিং দিচ্ছি, 6 বছর ফ্রেম ওয়ারেন্টি দিচ্ছি এবং একটা মাস্টার সার্ভিস একদম ফ্রি। যতক্ষণ আপনি হাত দিয়ে ওয়েট না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না কতটুকু লাইট ওয়েটের একটি সাইকেল এবং পারফরমেন্স টপ নচ। রাফিজ যদি ব্যবহার করতে চান এই সাইকেলটা আপনার জন্যই। হচ্ছে ফক্সের অস্কার 2, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল। গ্রাফিক্স প্লাস কার্ভটা দেখেন, একটা সুন্দর একটা কার্ভ আসছে, একটু ইউনিক ডার্ক ফ্রেমের মধ্যে সাইকেলটা। ম্যারিনের নিউক্লিয়ার 200।
তো বন্ধুরা, চলে আসি বাংলাদেশের বৃহত্তম সাইকেলের পাইকারি মার্কেট বংশালে। আর আজকে যেখানে রয়েছি একেবারে বৃহত্তম এবং ট্রাস্টেবল একটি সাইকেলের শোরুম সাদ সাইকেল স্টোরে। আর আজকে আমরা রিজনেবল প্রাইসে কিছু সাইকেল দেখবো। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে আমাদের প্রিয় ভাই, এই শোরুমের ওনার আমাদের সাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সাদ সাইকেল থেকে আমি মোহাম্মদ সাদ। প্রথমেই আপনার আমাদের দোকানের নামটা বলে দিচ্ছি। সাদ সাইকেল স্টোর লোকেশন হচ্ছে 8/A Kazi Alauddin road, Nazira Bazar, Bangshal, ঠিক সোনালী ব্যাংকের নিচে। তো কথা না বাড়িয়ে শুরুতেই দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনার অ্যাভন সাইকেল দিয়ে শুরু করছি। অ্যাভন এয়ারবাস 3.7 স্টিল ফ্রেমের একটি সাইকেল। সাইকেলের একটু ফিনিশিংটা দেখেন, গ্রাফিক্স প্লাস কার্ভটা দেখেন, একটা সুন্দর একটা কার্ভ আসছে, একটু ইউনিক ডার্ক ফ্রেমের মধ্যে সাইকেলটা। আপনার শিফটার হচ্ছে অ্যাভনের স্টকের 8x3 speed, suspension lock out হবে, গোল্ডেন পেপার দিয়ে র্যাপ করানো, কার হাফ হবে। শুধু তাই নয়, এটা যে আপনার টায়ারটা আছে এটা কম্পাস বিটের, plus rear derailleur, front derailleur এবং গিয়ার অ্যাভনের স্টকের দেওয়া আছে, ইনার ক্যাবেলিং দেওয়া আছে এবং বিবি সেট হচ্ছে ব্যারিং এর, যার ফলে সাইকেলটি হবে খুবই স্মুথ এবং লং রাইডের জন্য হবে বেস্ট পারফরম্যান্স। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা, সাথে থাকছে 15টা আইটেম গিফট একদম ফ্রি। আইটেমটা কি থাকছে মনে প্রশ্ন রয়েই যায়। তো mudguard, bell, water stand, gear guard, suspension cover, chain cover, seat cover এবং 8টি টুলস অ্যালেঙ্গিসের, যেটা 8টি টুলস একদম ফ্রি।
ওকে বন্ধুরা, যারা এই দামের মধ্যে সাইকেলটা নিতে যাচ্ছেন অবশ্যই সাদ সাইকেল স্টোরে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, নেক্সট আমরা সাইকেল দেখি। আমরা নেক্সট আর সাইকেল দিচ্ছি ভাই।
এরপর হচ্ছে যে আপনার ম্যারিনের নিউক্লিয়ার 100, নিউক্লিয়ার সিরিজের একটি সাইকেল, স্টিল ফ্রেমের মধ্যে, বাট কালারটা খুবই অ্যামেজিং। গ্রে এর সাথে রেড এর একটা কম্বিনেশন দেওয়া আছে, শিমিং এর পাশ দেওয়া আছে, রেয়ার ডিউলার, ফ্রন্ট ডিউলার, শিমিং এবং গিয়ার পাশটা হচ্ছে ম্যারিন স্টকের। রেয়ার ডিউলার হচ্ছে আপনার, সরি, ফিল হচ্ছে অ্যান্টিডাস্ট, রিম হচ্ছে হাই রিম, বিবিসের হচ্ছে ব্যারিং এর।
ইনার ক্যাবিলিং আছে, লক আপ জাম্পারটা যেটা আপনার সাসপেনশন কভার, সেটাও লক আউট সিস্টেম। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 13,500 টাকা। সাথে থাকছে 15টা আইটেম গিফট একদম ফ্রি। কথা হচ্ছে যে সাইকেলটা যে নিবেন, মানে কিভাবে নিবেন, আপনি হয়তো দূরে থাকেন বা ব্যস্ততার জন্য আসতে পারছেন না, বা আপনি প্রবাসী ভাই, আপনার সাইকেলটা আপনার গ্রামের বাড়িতে পৌঁছে দিতে হবে। তো নেওয়ার জন্য প্রসেসিংটা হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, Address, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা আপনার নাম, মোবাইল নাম্বার, Address পাঠাবেন। 1000 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনি সাইকেলটি নিতে পারবেন। মাত্র শুধু অ্যাডভান্স করবেন 1000 টাকা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, নক দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, Address এবং 1000 টাকা অ্যাডভান্স কনফার্মেশনের জন্য। বাকিটা হচ্ছে প্রোডাক্ট পাবেন, হাতে নিবেন, দেখবেন অ্যাজ it ইসটা পেয়েছেন কিনা, দেখার পর ডেলিভারি বয় সামনে চেক করে টাকা পরিশোধ করে দিবেন। আর আমি সবসময় বলি প্রবাসী ভাইদের জন্য আমার অনেক সম্মান, আমাদের দেশ গঠনে প্রবাসী ভাইদের অবদান অনেক। তো যে সকল প্রবাসী ভাইরা সাইকেল অর্ডার করতে চান নিশ্চিন্তে থাকেন, আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, এবং আমি মানে সাত সাইকেল স্টোরে।
এটার প্রাইস কত পড়বে বলুন ভাই?
মাত্র 13,500 টাকা।
ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখছি। নেক্সট আমরা আর সাইকেল দেখছি।
এরপর হচ্ছে অ্যাভন চেয়ারম্যান। সাইকেল তো অনেকগুলাই আছে, রাফি ব্যবহার করতে চাচ্ছেন, রাফি যদি ব্যবহার করতে চান এই সাইকেলটা আপনার জন্য। কেন আমি এই সাইকেলটা নিতে বলছি, এই সাইকেলটা খুবই হেভি ডিউটি, আপনি চালাবেন, সাথে আরেকজনকে নিয়ে বসাবেন, বা আরো যদি 200 কেজিও লোডও নেন তারপরে কিচ্ছু হবে না। সাসপেনশন যেমন কোয়ালিটি ফুল, আপনার স্পোক গুলো মোটা, হাই রিম দেওয়া আছে, রেয়ার ডিউলার, ফ্রন্ট ডিউলার সব অ্যাভনের স্টকের দেওয়া আছে, শিফটার অ্যাভনের স্টকের দেওয়া আছে, বিবিসের হচ্ছে ব্যারিং এর, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, মাত্র 13,500 টাকা।
আচ্ছা,
সাথে থাকছে 15 আইটেম গিফট একদম ফ্রি।
ওকে, এই দামের মধ্যে যারা এই সাইকেল নিতে চাচ্ছেন চমৎকার, অবশ্যই ভিডিও স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখছি। মেনের একটা চমৎকার সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে ভাই ম্যারিন স্ট্রাইকার 200। আর ম্যারিনের যদি দুই চারটা সাইকেল থাকে, তার মধ্যে যদি আমার পছন্দের কোনো মানে তালিকা থাকে, তার মধ্যে এটা হচ্ছে one of them. Matte finishing এর কালারটা একটু দেখেন, matte finishing, two tone colour, black এর সাথে গ্রে, একদম সোবার স্ট্যান্ডার্ড কালার। যারা একটু স্ট্যান্ডার্ড কালার মধ্যে সাইকেল চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। শুধু তাই না, সাসপেনশন লক আউট হবে, অরিজিনাল চায়না শিমানো পার্টস হবে। সামনে হচ্ছে 8 কাটা, পেছনে হচ্ছে 8 কাটা, সামনে হচ্ছে 3 কাটা। ইনার ক্যাবেলিং দেওয়া আছে, ফ্রিল হচ্ছে anti dust, rear derailleur Shimano Tourney, front derailleur Shimano, বিবিসের হচ্ছে ব্যারিং। স্টিল ফ্রেমের এই সাইকেলটি ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা। সাথে থাকছে 15 আইটেম গিফট একদম ফ্রি। আর কথা হচ্ছে দোকান তো অনেক আছে, কেন সাত সাইকেল থেকে নেবেন, কেন সাত থেকেই নেবেন। আমরাই একমাত্র 2 বছরের ফুল ফ্রি সার্ভিসিং দিচ্ছি, 6 বছর ফ্রেম ওয়ারেন্টি দিচ্ছি এবং একটা মাস্টার সার্ভিস একদম ফ্রি। সেটা বছরে একবার পাবেন মাস্টার সার্ভিসটা। আর বাকি যে কোনো সমস্যা হবে যতবার নিয়ে আসতে মন চায় নিজের মনে করেন চলে কি বলে নিয়ে এসে বলুন এবং সার্ভিসিং নিয়ে যাবেন।
ওকে বন্ধুরা, যারা এই দামে এই সাইকেল নিতে যাচ্ছেন ভাই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল কালারফুল আমরা একটা চমৎকার সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে অ্যাভনের সিআরবি ফ্রেমের একটু মানে টোটালি কালারফুল।
ইয়েলোর সাথে গ্রিনের একটা কম্বিনেশন দেওয়া আছে। শুধু তাই না, এটা হ্যান্ডেলের কম্বিনেশন, গ্রাফিক্সটা খুব চমৎকার। স্টকের পার্ট দেওয়া আছে, শিফটার এবং rear derailleur, front derailleur, gear crank এবং রিম সব অ্যাভনের দেওয়া আছে। শুধু তাই নয়, এটা ফিউল হচ্ছে অ্যান্টি ডাস্ট, ইনার ক্যাবেলিং সহ সাসপেনশন লক আউট সিস্টেম। মানে দেখতে যেমন আউটলুকটা যেমন চমৎকার, পারফরমেন্স চমৎকার পাবেন, সেই ইন্স্যুরেন্স দিচ্ছি আমি। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
ওকে বন্ধুরা, 13,500 টাকায়।
তার মধ্যে 15টা আইটেম গিফট তো আছে।
ওকে, যারা নিয়ে যাচ্ছেন সাদ সাইকেল স্টোরে ভিডিও স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি।
সবসময় বলি, যাদের ফ্রেন্ডলি বাজেট আছে, যেমন 13,500 থেকে 15,000, 16,000 বা 18,000, 20,000, এই রেঞ্জের মধ্যে অ্যাভন এবং ম্যারিনের সাইকেল চমৎকার পারফরমেন্সের মধ্যে কিছু আছে। তার মধ্যে এগুলো হচ্ছে ওয়ান অফ দ্যাম। এটা হচ্ছে ম্যারিনের নিউক্লিয়ার 300, স্টিল ফ্রেমের সাইকেল, বাট এটার টোটালি অ্যাস্থেটিক ভাইব পাওয়া যায়। ফ্রেমের স্ট্রাকচারটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, টোটালি ভাবে হাই কোয়ালিটির একটি সাইকেল। চায়না শিমানো পার্টস দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে। প্রত্যেকটা parts important from head to bottom, A to Z। Rear derailleur Shimano Tourney, original China, front derailleur Shimano. এই ফ্রি হুইলটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, যার ফলে এটা মরিচা আসবে না। রিমটা হচ্ছে হাই, বিবি সেটটা হচ্ছে ব্যারিং। এবং এই সাইকেলটির সাথে 15 আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 14,000 টাকা।
ওকে, 14,000 টাকায় মেরিন একটি দারুণ একটি সাইকেল জানিয়ে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। আমরা আর সাইকেল দেখছি, কি সাইকেল ভাই এটা?
এটা হচ্ছে ভাইয়া ফক্সটারের 2.2। এই কালারটাও খুবই সুন্দর, ব্ল্যাক এর সাথে পেস্টার একটা কম্বিনেশন আছে। প্রত্যেকটা হচ্ছে স্টকের পার্টস দেওয়া আছে ফক্সটারের। Suspension 120 mm, rear derailleur Foxter, front derailleur Foxter, গিয়ারও Foxter, front derailleur Foxter, free wheel হচ্ছে অ্যান্টি ডাস্ট। এই সাইকেলটা হচ্ছে স্টিল ফ্রেমের মধ্যে। যারা ফক্সটার সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে কিছু বলার নাই। ফক্সটার খুবই পুরনোতন একটা ব্র্যান্ড, আর রেগুলার এবং রাফ ইউজের জন্য, স্কুল কলেজ যাওয়ার জন্য বেস্ট আইটেম হবে। ফ্রি হুইল বিবি সেট হচ্ছে ব্যারিং এর
জি,
এবং স্টিল ফ্রেমের সাইকেলটি ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
ওকে, 13,500 টাকা পড়বে, সাথে গিফট পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকছে। জানিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা 71 একটি দারুণ সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে 70 ওয়ারিয়র 2.0, মেঘনা ভ্যালোস কোম্পানির একটি সাইকেল, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল। ফ্রেমটাও অ্যালুমিনিয়াম, 606 শিফটার গুলা ভ্যালোসের স্টকের দেওয়া আছে। 7/3 speed, suspension lock out হবে। Rear derailleur Shimano Tourney, front derailleur Shimano Tourney. পেছনে হচ্ছে 7 কাটা, সামনে 3 কাটা। লাইট ওয়েটের এই সাইকেলটি যারা ওয়ারিয়র ভেলোস প্রেমী বা মেঘনার সাইকেলের প্রেমী তাদেরকে এর জন্য নতুন করে কিছু বলার নাই। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি।
তারপর বন্ধুরা দারুণ কালার একটি চমৎকার সাইকেল দিচ্ছি ভাই।
এই সাইকেলটা হচ্ছে ফক্সটারের Oscar 2, full body aluminium. শুধু তাই না, প্রথমেই বলেছি ফ্রেমটা aluminium, handle aluminium, seat post aluminium, এই ক্র্যাঙ্কটা অ্যালুমিনিয়াম। শুধু তাই নয়, ভিতরে যে হাফসটা দেওয়া আছে এই হাফসটা সহ অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
লাইটের এই সাইকেলটির স্পেসিফিকেশন বলে দিচ্ছি। সাসপেনশন হচ্ছে 120 mm, inner cabling, rear derailleur হচ্ছে ফক্সটারের, ফ্রন্ট ডিউলার ফক্সটারের, ক্র্যাঙ্ক ফক্সটারের, ফিল হচ্ছে অ্যান্টি ডাস্ট। ডিসকাউন্ট প্রাইসে একেবারে লাইটের একটি সাইকেল যা চালিয়ে খুবই স্মুথ এবং মজা পাবেন। ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 15,000 টাকা।
ওকে
15,000 টাকার মধ্যে 15টা আইটেম গিফট একদম ফ্রি। মাঝখানে আবার বলে দিচ্ছি, অর্ডার করার প্রসেসিংটা স্ক্রিনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনি নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন। 1000 টাকা কনফার্মেশনের জন্য করতে হবে। ডেলিভারি চার্জ 500 থেকে 700 টাকা নিবে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। তো যে সকল প্রবাসী ভাইরা এবং যারা ব্যস্ততার জন্য আসতে পারতেছেন না, ভাবছেন কোথা থেকে সাইকেল নেবেন, তাদের জন্য আর দুশ্চিন্তা নেই। আমরা আছি সাব সাইকেল স্টোর থেকে, আপনাদের সাইকেল সঠিক সময় আপনাদের বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ।
ওকে, দারুণ একটি সাইকেল। এটা ছাড়াও আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা না?
তিনটা কালার অ্যাভেলেবল।
ওকে, যারা জানিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি, সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে ভাই ম্যারিনের নিউক্লিয়ার 200 6061 অ্যালয় গ্রেডের মধ্যে চমৎকার একটি সাইকেল, আমার পছন্দের তালিকার মধ্যে অন্যতম একটা সাইকেল। শিফটার হচ্ছে শিমানোর দেওয়া, চায়না শিমানো ইম্পোর্টেড। সাসপেনশন লকআউট হবে এবং সাসপেনশন ক্রাউনটাও অ্যালুমিনিয়াম। শুধু তাই নাই, টায়ারটাও মোটা tyre imported. Rear derailleur Shimano Tourney, front derailleur Shimano Tourney, feel হচ্ছে অ্যান্টি ডাস্ট। এত লাইট ওয়েট ভাই এবং এত স্মুথ পারফরমেন্স, মানে আমি এনশিওর করতেছি কোয়ালিটি মারাত্মক হবে। আর আমাদের যে মানে আমাদের টেকনিশিয়ান যারা আছে তারাও খুবই অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমাদের সাইকেলগুলো ফিটিং হয়। আর আমাদের যে লিউবগুলো দেওয়া হয় সাইকেলের লিউবগুলো খুব ভালো মানের। ইনার ক্যাবেলিং দেওয়া আছে, 6061 অ্যালয়। কালারটা দেখেন, কালারটা কিন্তু একটু শেডটা চেঞ্জ হয়, লাইটে কিন্তু কালারটা শেডটা কালারে চেঞ্জ হয়। বিবি সেটও হচ্ছে ব্যারিং এর দেওয়া আছে, শিমানো পার্ট দেওয়া আছে, সবগুলো চায়না ভ্যারিয়েন্টের লাইট ওয়েটের মধ্যে 15 আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 15,500 টাকা।
ওকে বন্ধুরা, 15,500 টাকা পড়বে। নেক্সট আমরা আরো সাইকেল দেখি, আমরা আরো একটি দারুণ সাইকেল দেখেছি ভাই।
এটা হচ্ছে ভাই phoniex এর ডাস্টারে। phoniex সম্পর্কে যারা জানেন তাদেরকে নতুন করে কিছু বলার নাই। phoniex অনেক পুরাতন একটি ব্র্যান্ড। তো phoniex এর মধ্যে যারা ওয়াইল্ড অ্যালুমিনিয়ামের সাইকেল চান তাদের জন্য এটা বেস্ট হবে। হ্যান্ডেলটা হচ্ছে বড় এবং অ্যালুমিনিয়ামের, পার্টস হচ্ছে ইয়ন হ্যান্ডেল দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, এটা প্যাডেলটা পর্যন্ত অ্যালুমিনিয়াম দেওয়া। হ্যাঁ, Seat post aluminium, frame of aluminium, এটা ক্র্যাঙ্কটা অ্যালুমিনিয়াম দেওয়া আছে। রিয়ার ডিরেইলারও ইউএন হ্যান্ডেল, ফ্রন্ট ডিরেইলারও ইউএন হ্যান্ডেল। কালারটা খুবই চমৎকার, গ্রের সাথে প্যারট কালার দেওয়া আছে। একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 15,000 টাকা।
ওকে, phoniex এর ডাস্টারে 15,000 টাকা পড়বে, গিফট সাথে থাকবে। যারা নিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা আরেকটা সাইকেল দেখি, মেনে একটি সাইকেল দেখতেছি ভাই।
এটা হচ্ছে ম্যারিনের ডায়মন্ড 100, ম্যারিনের মধ্যে অ্যালুমিনিয়ামের সাইকেল, light 6061 alloy grade, এখানে লেখাই থাকবে 6061 alloy grade, mountain frame, sorry mountain cycle, MT part. Shifter দেওয়া আছে শিমানো 8x3, রিয়ার ডিরেইলার হচ্ছে শিমানো টার্নি, ফ্রন্ট ডিরেইলার শিমানো। একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, সাসপেনশন লক আউট হবে, বিবি সেট হচ্ছে ব্যারিং এর, এবং কালারটাও খুবই অ্যাট্রাকটিভ, অলিভ কালার। এটা চারটা কালারই অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গ্রে কালার, আরেকটা হচ্ছে বেজ কালার, আরেকটা হচ্ছে আপনার অলিভ কালার। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 15,000 টাকা, ম্যারিন ডায়মন্ড 100,
ওকে, মাত্র 15,000 টাকা পড়বে ডায়মন্ড 100, এটা তো aluminium body.
aluminium frame, 6061 alloy grade.
ওকে, সাথে গিফট থাকবে। যারা নিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল, আরো একটি সাইকেল দেখতেছি ভাই।
এই ভাই ম্যারিনের এটা হচ্ছে আপনার সুপ্রিম কোয়ালিটি, এটা হচ্ছে diamond 200, full from head to bottom A to Z হচ্ছে aluminium, handle aluminium, frame aluminium, pedal aluminium, seat post aluminium, এই ক্র্যাঙ্কটা অ্যালুমিনিয়াম। শুধু তাই না, যে হাফটা দেওয়া আছে হাফটা গোল্ডেন কালার প্লাস অ্যালুমিনিয়াম। একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল। ডিসকাউন্ট করে আপনার সরি পার্টগুলো একটু বলে দিচ্ছি। শিফটার হচ্ছে original Shimano China variant 8x3, rear derailleur হচ্ছে চায়না শিমানো, শিমানো টার্নি, ফ্রন্ট ডিরেইলার হচ্ছে শিমানো, গিয়ার ক্র্যাঙ্ক হচ্ছে অরিজিনাল প্রো হুইলের, হুইল হচ্ছে অ্যান্টি ডাস্ট। এই সাইকেলটি ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 16,500 টাকা। ভাই যতক্ষণ আপনি হাত দিয়ে ওয়েট না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না কতটুকু লাইট ওয়েটের একটি সাইকেল, এবং পারফরমেন্স টপ নচ।
ওকে, এছাড়াও আরো তিনটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিয়ে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, কোরের মাথা নষ্ট কালেকশন নিয়ে চলে আসি ভাই।
ভাই যারা কোর লাভার আছে তারা পাগল বানায় ফেলছিল যে ভাই core সাইকেল কবে নিয়ে আসবেন, কোর 600B কবে নিয়ে আসবেন, কোর 600A কবে নিয়ে আসবেন, তাদের জন্য এই সাইকেলটি ভাই চলে আসছে আপনাদের কোরনিও 600B, 600A, দুইটা সাইকেলই অ্যাভেলেবেল আছে। তো যারা এই সম্পর্কে জানেন তাদের জন্য তো কিছু বলার নেই, কিন্তু হ্যাঁ যারা জানেন না তাদের জন্য আবার বলে দিচ্ছি। ব্রেকিং সিস্টেম দেওয়া আছে কোরের স্টকের, শিফটার দেওয়া আছে কোরের স্টকের, সাসপেনশন লক আউট হবে, ভিতরে যে হাফটা দেওয়া আছে সেটাও কোরের স্টকের, রিয়ার ডিরেইলার কোরের স্টক, ফ্রন্ট ডিরেইলার কোরের স্টক, গিয়ার ক্র্যাঙ্কও কোরের স্টক, 6061 অ্যালয় ব্রেক দেওয়া আছে। এটার গ্রাফিক্সটা সিম্পলের মধ্যে সিগনিফিকেন্ট দেওয়া আছে কোর।
আপনার গ্রে এর সাথে রেড এর সাথে ব্ল্যাক এর একটি কম্বিনেশন আছে, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, অয়েল ব্রেকের। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 17,000 টাকা। কর্নিও 600B মাত্র 17,000 টাকা, কর্নিও 600A মাত্র 17,000 টাকা।
ওকে, দারুণ একটি সাইকেল কোরের 600B এবং এ যেটাই নেন 17,000 টাকা পড়বে সাত সাইকেল স্টোরে। ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধু, আমরা মেরিনের চমৎকার একটা সাইকেল দেখছি ভাই।
এটা হচ্ছে ম্যারিন গোল্ড 600, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল, একেবারে স্মুথ ওয়েল্ডিং। এই পোর্শনটা স্মুথ থাকবে, এই পোর্শনটাতে স্মুথ থাকবে। অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক দেওয়া থাকবে, মাইক্রো শিফটের শিফটার দেওয়া থাকবে। অয়েল ব্রেকের premium cycle, rear derailleur original micro shifter, front derailleur Shimano, crank হচ্ছে ম্যানুয়াল স্টকের, ভিতরে যে হাফটা আছে এই হাফটাও অ্যালুমিনিয়াম, সাসপেনশন লক আউট হবে, ডিভিসের হচ্ছে ব্যারিং, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটি সাইকেল। সিটের কোয়ালিটিটাও আপনার অনেক কমফোর্টেবল। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,000 টাকা।
ওকে, মেরিনের
ম্যারিন গোল্ড 600 18,000 টাকা।
ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। বন্ধু, আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল নিয়ে চলে আসছি ভাই।
এটা হচ্ছে আপনার ম্যারিন প্লাটিনাম 200। এটা ফ্রেমের কোয়ালিটি দেখেন, আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, একেবারে প্রিমিয়াম টপ নচ কোয়ালিটি। এটার এই ভিতরে যে কি বলে ইনার ক্যাবিনের ক্যালিবারটা দেওয়া আছে সেটাও আপনার মেটালের। অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক দেওয়া আছে, মাইক্রো শিফটের শিফটার দেওয়া আছে, ফিউল হচ্ছে রেয়ার ডিলার হচ্ছে অরিজিনাল মাইক্রোশিফট, ফ্রন্ট ডিলার হচ্ছে শিমানো, গিয়ার ক্র্যাঙ্ক হচ্ছে অরিজিনাল প্রো হুইলের, ভিতরে হাফটা পর্যন্ত অ্যালুমিনিয়াম দেওয়া আছে। একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, প্রিমিয়াম হেডে ফেস। যদি প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল চান তাহলে এই সাইকেল নিতে হবে আপনার। একেবারে লাইট ওয়েটের অয়েল ব্রেকের ডিসকাউন্ট করে সাইকেলের প্রাইস পড়ছে মাত্র 19,500 টাকা,
19,500 টাকা পড়বে যারা।
Marine platinum series.
ওকে, সাথে গিফট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি কিছু সাথে থাকতেছে আর আছে। ওকে বন্ধুরা, এছাড়াও ভাইয়ের কাছে কিন্তু সব ধরনের সাইকেলের কালেকশন রয়েছে। যদি কোনো অন্য সাইকেল আপনার পছন্দ থাকে তাহলে অবশ্যই ভিডিওর যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনি অন্য সাইকেলটি রিজনেবল প্রাইসে পেয়ে যেতে পারেন। ট্রাস্টেবল একটি শোরুম এবং রিজনেবল প্রাইসে পাবেন, পাইকারি দামে পেয়ে যাবেন। ছোটদের যারা সাইকেল খুঁজতেছেন 12, 16 এবং 20, তারা কিন্তু অবশ্যই সব ধরনের সাইকেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালাম।